আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্বে আমরা জানব অন্ডকোষের এপিডিডাইমিটিস বা স্পারমেটিক কর্ড কেন আপনার স্ফীতি হয়, ফুলে যায়, প্রচণ্ড ব্যথা করে, লাল হয়ে যায় এবং অন্ডকোষ প্রচণ্ড গরম হয়ে যায় এবং এর জন্য আপনার শুক্রাণু উৎপাদন ক্ষমতা কমে যায়, যৌন বিষয়ে নানান সমস্যা দেখা যায়। তো আসুন জেনে নিই এর থেকে কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন এবং এই রোগগুলো সাধারণত আপনার কেন হয়ে থাকে। অন্ডকোষের এপিডাইমিটিস বা স্পারমেটিক কর্ডে যে রোগটা হয়ে থাকে এটা সাধারণত একটি যৌনঘটিত রোগ বিশেষ। অনেক পুরুষের ভিতরে দেখা যায় যে যারা সাধারণত 15 থেকে 25 বছরের ভিতরে আনম্যারিড, তারা অনেক সময় কাম চিন্তা মনের ভিতর সবসময় জাগ্রত রাখে এবং অতিরিক্ত মাস্টারবেশন করে। কোনো কারণে যদি এই কাম চিন্তা বা মাস্টারবেশন দেখা যাচ্ছে করতে করতে হঠাৎ করে আপনার মাস্টারবেশন বন্ধ করে দেয়, কিন্তু কাম চিন্তা বা যৌন যে আকাঙ্ক্ষা এটা মনের ভিতর জাগ্রত রাখে, অনেক সময় স্পারমেটিক কর্ড বা এপিডাইমিটিস শুক্রাণু সঞ্চয় করে রাখে, তখন ওইখানে ইনফেকশন হয়ে যায়, ওইখানে ফুলে যায়, ব্যথা করে, জ্বালা পোড়া করে। তখন যে দেখা যাচ্ছে যে যার এই সমস্যাটা হয় সে অত্যাধিক জ্বালা পোড়া করে, ব্যথা করে, ফুলে যায়, তখন সে অস্বস্তি অস্বস্তি ভাব লাগে, তখন সে নানান দিকে ছুটাছুটি করে চিকিৎসার জন্য। তখন গিয়ে আপনার সে বুঝতে পারে না কি কারণে তার এই সমস্যা হলো। দেখা যাচ্ছে যে সে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে হঠাৎ করে যখন বন্ধ করে দেয় এবং কাম চিন্তা বা কামবাসনা মনের ভিতর জাগ্রত হয়, তখন দেখা যাচ্ছে যে ওই অন্ডকোষে শুক্রাণু তৈরি হয়ে যায় বা ওটা সঞ্চয় করে রাখে, কিন্তু এটা বেরোইতে পারে না। না বেরোনোর কারণে ওইখানে ইনফেকশন করে যায়। ইনফেকশন করে তখন দেখা যাচ্ছে যে এপিডাইমিস থেকে এপিডিডাইমিটিসের সমস্যা হয়ে যায় এবং ওই স্পারমেটিক কর্ডগুলা ফুলে যায়, বড় হয়ে যায়। তখন ছোট ওর ভিতরে হাত দিয়ে ধরলে চর্বির মতো টিউমার টিউমার মনে হয়, অনেক কাজু বাদামের মতো এরকম বক্র হয়ে থাকে, ফুলে যায়, লাল হয়ে থাকে। তখন অন্ডকোষের শুক্রাণু তৈরি করতে পারে না ঠিক মতো, কারণ অন্ডকোষের শুক্রাণুর গুণ ক্ষমতা কমে যায়। এক পর্যায়ে আপনার যৌন বিষয়ের সমস্যা দেখা যাবে। অনেক সময় বিবাহ করলে ছেলে মেয়ে হওয়ার ক্ষেত্রেও নানান ধরনের সমস্যা দেখা যায়। অনেক বন্ধ্যাত্ব পুরুষের ভিতরে পরীক্ষা করলে দেখা যায় যে তার স্পামে শুক্রাণুর সংখ্যা নেই, সব ঠিক আছে, সে সবসে টাইম পায়। আবার দেখা যাচ্ছে যে তার বীর্য বাহির হয়, কিন্তু বীর্যের ভিতরে যে শুক্রকীট থাকে শুক্রকীটের পরিমাণ কম। তার মূল কারণ হচ্ছে তার অন্ডকোষে যে কোনো একটা রোগ আছে, হয় এপিডাইমিটিসের সমস্যা আছে, নয় আপনার অর্কাইটিসের সমস্যা আছে, না স্পারমেটিক কর্ডের সমস্যা আছে, না ভেরিকোসিল আছে, না হলে হাইড্রোসিল আছে, যে কোনো একটা ধরনের রোগ আপনার অন্ডকোষে থাকার কারণে আপনার শুক্র উৎপাদন করতে ঠিকমতো পারে না, এর জন্য আপনার সন্তান হচ্ছে না। আবার অনেক প্রবাসী ভাই আছে যারা বিভিন্ন বাইরে থাকে, তারা দীর্ঘদিন স্ত্রী ছাড়া থাকার কারণে অনেক সময় বিভিন্ন সময় ফোনে দীর্ঘ সময় আলাপ করে তার ওয়াইফের সঙ্গে, অনেক সময় মনোবাসনা, সেক্সুয়াল যে মনোবাসনা কামের মনের ভিতর জাগ্রত হলে অনেক সময় এই জিনিসটা তখন যদি মাস্টারবেশন না করে, এইটা দেখা যাচ্ছে যে ওই এপিডিডাইমিটিস বা স্পারমেটিক কর্ড সঞ্চয় করে ধরে রাখে, তখন কিছু সময় পরে যেয়ে আস্তে আস্তে দেখা যায় ওখানে ইনফেকশন করে বসে, তখন অন্ডকোষটা ফুলে বড় হয়ে যায়, লাল হয়ে যায়, আপনার প্রচণ্ড ব্যথা করে, জ্বালা পোড়া করে, অস্বস্তি অস্বস্তি ভাব থাকে এবং ওই ব্যথাটা তলপেট দিয়ে কুচকির ভিতরে চলে আসে, মাজার দিকে চলে যায়, অনেক সময় পায়ের দিকেও নামতে পারে, শরীরে জ্বর জ্বর ভাব থাকবে, ঠিকমতো ঘুম হবে না, মানসিক টেনশন বেড়ে যাবে, নানান ধরনের সমস্যার সৃষ্টি হয়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে অবশ্যই এর থেকে আপনি পরিত্রাণ পাবেন, তবে সঠিক চিকিৎসা নিতে হবে। সঠিক চিকিৎসা নিলে এই ধরনের জটিল রোগ থেকে আপনি পুনরায় স্বাভাবিক জীবনে ফিরে যাবেন। অনেকে দেখা যাচ্ছে কি সঠিক জায়গা না গিয়ে বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা দৌড়াদৌড়ি করে, যেমন ফেসবুকে অনেকে এই ধরনের রোগের ট্রিটমেন্ট করে, অনেক ভিডিও দিচ্ছে, অনেকে আপনার ফেসবুকে পেজে লিখতেছে, ছবি দিচ্ছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে যে সঠিক চিকিৎসাটা কেউ দিতে পারতেছে না। তারা শুধু প্রোডাক্ট বিক্রি করতেছে, প্রোডাক্ট দৌড়ে যে খাচ্ছে, যে এই প্রোডাক্টটা এই রোগের কাজ করে, এই প্রোডাক্টটা এই রোগের কাজ করে, দৌড়ে যায় যে খাচ্ছে, কিন্তু এর সঠিক ট্রিটমেন্ট কোথায় গেলে পাবে, এর জন্য সাধারণত পেশেন্টরা হয়রানির শিকার হয় বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে। তো অবশ্যই আপনাদের জন্য আমার একটা কথা থাকবে, আপনারা অবশ্যই সঠিকভাবে যাচাই করে চিকিৎসা নেবেন। যদি যাচাই করে চিকিৎসা নিতে পারেন এবং ওই চিকিৎসক যদি আপনার রোগটা ডায়াগনোসিস করে চিকিৎসা দিতে পারে, আল্লাহর রহমতে আপনি দ্রুত এই ধরনের জটিল রোগ থেকে পরিপূর্ণভাবে মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।